মেঘ বলতে আপত্তি কি বেশ বলতে পারি ছাদের ওপর মেঘ দাঁড়াতো ফুল পিসিমার বাড়ি গ্রীষ্ম তখন তখন মানে কবে আমার যদি চোদ্দ মেঘের ষোলো সতেরো হবে ছাদের থেকে হাত ছাড়ি দিত ক্যারাম খেলবি আয় তাহাতোক ক্যারাম খেলা যায় সেই জন্যই জোদচুড়ি হয় হ্যাঁ জোদচুড়ি হতো আমার যদি ছোট মেঘের পনেরো ষোলো মতো ঘুরিয়ে দিতে জানতো খেলা শক্ত খুঁটি পেলে জায়গা মতো সরিয়ে নিত আঙুল দিয়ে ঠেলে শুধু আঙুল বোর্ডের ওপর লম্বা ফ্রকের ঝোল ছপাং ফেলে খুটিয়ে দিত ঘুটির ভুল এখানে না ওখানে ঝাঁপিয়ে পড়ে ছিনিয়ে সেই প্রথম মরণ প্রথম মরা মানে বুঝবে শুধু তারাই যারা ক্যারাম খেলা জানে চলেও গেল কদিন পরে মেঘ যেমন যায় কাঠফাটা ফাটা রোদ দাঁড়িয়ে পড়ল মেঘের জায়গায় খেলা শেখাও খেলা শেখাও হাফিত্তেস কাক কলসিতে ঠোঁট ডুবিয়েছিল জল তো খাঁক খাঁ খাওয়া সে কলসি আবার পরের বছর জলে ভরল কেমন তোমায় সেসব কি কেউ বলে আত্মীয় হয় আত্মীয় হয় আত্মীয় না ছাই সত্যি করে বলো এবার সব জানতে চাই দু এক ক্লাসের বয়স বেশি গ্রীষ্ম ছুটি হলে ঘুরেও গেছে কয়েক বছর এই জানি সকলে আজকে তপ্ত গ্রীষ্ম আমার তোমায় বলতে পারি মেঘ দেখতাম ছাদের ঘরে ফুল পিসিমার বাড়ি মেঘ দেখতাম ছাদের ঘরে ফুলপিসিমার বাড়ি